গরমে ঘাম, ঘামাচি, চুলকানি যে কোনো মুহূর্তে ফাঙ্গাল ইনফেকশন, দাউদ অথবা ব্যাকটেরিয়াল ইনফেকশন ফোঁড়ায় রূপান্তরিত হতে পারে। একটু সতর্কতা অবলম্বন করলেই আপনি ইচ্ছে করলে এই রোগগুলি থেকে বাঁচতে পারেন। ত্বকের ভাঁজ যেমন বগল, কুঁচকি এইসব জায়গার ঘাম নিয়মিত মুছে ফেলুন। অতিরিক্ত আর্দ্রতার কারণে জীবাণুরা উত্তম পরিবেশ পায়, সুতরাং নখ দিয়ে যে কোনো স্থান চুলকানো এড়িয়ে চলুন। নিয়মিত পোশাক পরিষ্কার করুন এবং ঢিলেঢালা পোশাক পরুন। অতিরিক্ত সাবান ও পানি ব্যবহার করবেন না। নিম পাতা ও হলুদ মিশ্রিত সিদ্ধ পানি ঠান্ডা করে গোসল করতে পারেন। পানির সাথে লবণ মিক্স করেও গোসল করতে পারেন। তবে মনে রাখবেন, 30 সেকেন্ডের বেশি সাবান ব্যবহার করা এবং 15 মিনিটের বেশি গোসল করা আপনার ত্বকের জন্য ক্ষতিকর।